B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
তিন নাবালককে দিয়ে গাঁজা পাচারের চেষ্টা। শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়ক থেকে তিন নাবালক সহ গ্রেপ্তার পাঁচ। সোমবার রাতে নতুন ডাকবাংলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম বাপ্পা চক্রবর্তী এবং পূর্ণা শর্মা, বাকিরা নাবালক। সকলের বাড়ি দার্জিলিং জেলায়। ধৃতদের কাছ থেকে বাইশ কেজি তিনশো পঁচাশি গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। মঙ্গলবার দুপুরে ধৃতদের Berhampore আদালতে পাঠানো হয়। উত্তরবঙ্গের দিক থেকে গাঁজাগুলো নিয়ে এসে শামশেরগঞ্জে আসছিল তারা। গোপন সূত্রে খবর পেয়ে নতুন ডাকবাংলায় হানা দেয় শামশেরগঞ্জ থানা সাব ইন্সপেক্টর ইনসান আলী। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তাদের আটক করতে ব্যাগ থেকে বেরিয়ে আসে সে গাঁজাগুলি।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.